Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে সকাল সকাল একেবারে মানে বাসি বিছানা থেকে, মানে চোখ এখনও খোলা হয়নি ঘুম থেকে, সেইখান থেকেই ভিডিওটা শুরু করলাম। এই যে ভদ্রমহিলা শুয়ে রয়েছে দেখো, আর এদিকে ভদ্রলোক শুয়ে রয়েছে, এই যে উঠে গেছে অনেকক্ষণ আগে। তা আমিও উঠে যাব, গিয়ে এখন বাজারে যাবো, অনেকগুলো কাজ রয়েছে। তো চলো উঠে কথা বলছি তোমাদের সাথে।
তো উঠে গেলাম, রেডি সেডি হয়ে গেলাম। আর এখন বেরাবো বাজারে। তো প্রচুর জিনিস আজকে বানাবে মা, রবিবার মানেই জানো একটু স্পেশাল থাকে, তো বানাবানি হবে, অনেক কিছু রান্না বান্না হবে। তো কি মোমো টোমো করবে, তারপরে আরও কী সব করবে, সব নিয়ে আসতে বলেছে আমাকে। তারপরে মাছ দুপুরের যে রান্না হবে, কাতলা মাছ টাছ সেগুলো নিয়ে আসতে হবে। এই এখন জানলা খুলছি। আর তার থেকে বড় ব্যাপার, এখন এক্ষুনি যাবো আবার একটু ইলেকট্রিকের দোকানে যাবো। ওই দেখো ওখানে সেই ডগিগুলো বড় হয়ে গেছে, ঋষি হয়ে গেছিলো, ওই দেখো মায়ের পেছন পেছন ঘুরছে, মায়ের পেছন পেছন ঘুরছে, বড় হয়ে গেছে, এবার বেরিয়েছে সবগুলো। তো এখন আবার যাবো একটু ইলেকট্রিকের দোকানে, কারণ আমাদের যে গিজারটা ছিল, এই গিজারের যে লাইন করেছে, এই যে 16 অ্যাম্পিয়ারের এটা দিয়ে সুইচটা দিয়ে, সুইচটা ভেতরে পুড়ে যাচ্ছে, পুড়ে গেছে ভেতরে। এবারে গিজার অন হচ্ছে না। 16 অ্যাম্পিয়ারের মাল দেওয়া, তারপরে সুইচ দেওয়া, তারপরে পুড়ে যাচ্ছে। তো যাই হোক, এখন যাবো বাইরে, কচুরি নেবো, বাজার করবো, তারপর ইলেকট্রিকের দোকানে যাবো, সুইচ নিয়ে আসবো, ফিটিং করবো, অনেক কিছু করবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পড়াম পড়াম করে সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লাগে, ঠিক আছে? তো চলো আর কথা বলবো না, বেরাই এবারে, ঠিক আছে? এদিকে আয় দেখি, এদিকে আয়, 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 এদিকে আয়, আয়, এদিকে আয় দেখি, এদিকে এসো, এদিকে এসো। এই কাকিকে বললো, করলা আছে, করলা। ওর পোকা হয়েছিল গলায় কয়েকটা, পোকাগুলো তুলে দেওয়া হলো বেচারা।
তো এখন ইলেকট্রিকের দোকানে এসেছি, উনি গেছেন গোডাউনে, অন্য ধরনের সুইচ দিতে হবে, ওখানে 16 অ্যাম্পিয়ারের সুইচ নেবে না, ওর লোড মানে ওর লোডটা বেশি পড়ছে, ওই জন্য হবে না। তো যাই হোক, এইগুলো মিস্ত্রি দেখেছো তো, মিস্ত্রিরা কিরকম বদমাইশি করে, এগুলো হচ্ছে করে করে রাখে যাতে পরবর্তীকালে কাজগুলো পায়। আর আমি তো কাজ দেবো না, কারণ আমি করে নেবো। এই যে রিশু আর আমি এখন এসেছি বাজারে, এখন দাদা গেছে গোডাউনে, তা আসুক, ভেবেছিল যে ওকে আমি আবার ডাকবো, আমি তো ডাকবো না, আমিই করবো। সুইচটা নিয়ে আসুক, আমি ফিটিং করবো। তো নিই, ওখান থেকে নিয়ে আবার বাজার করতে যাবো। রিশু এখন কচুরির দোকানে কচুরির জন্য ওয়েট করছে। আমার 10টা দিও, 10টা। কাতলা দেখো না, হাফ 4 পিস করবে। অত ছোট করলে কেন, বড় বললাম। ঠিক আছে, ওটা করছো, ওটা থাক ওরকমই বড়, ওটাকে দুটো করো। হ্যাঁ দুটো, একটু আঁশটা ছাড়িয়ে দিও। এবারে মুদির দোকান থেকে বাজার করা হবে। আজকে 22 তারিখ, 22। ময়দা 1 কিলো দিয়ে দিন তো, সাদা তেল দিয়ে দিন একটা, টমেটো সসের প্যাকেট দিয়ে দিন তো একটা। মেয়োনিজ আছে? মেয়োনিজ, মেয়োনিজ চলো আমি চলো সাইডে। তো চলো এবার একটু চিকেনের দোকানে যাবো আর বাজার করবো। বাজারটা তো ওপার থেকেই করতে হবে, দাঁড়া ওপার থেকেই করে নি। এবারে বাজারে এসছি, একটু বাজারগুলো করে নি, সবজির বাজারে। ব্যাস ব্যাস, হ্যাঁ ক্যাপসিকাম দিয়ে দাও দুটো,
আরে ক্যাপসিকাম বললে তো।
গাজরের ক্যাপসিকাম তো আর বিনসও আছে। হ্যাঁ কড়াইশুটি, কড়াইশুটি কত করে
300 গ্রাম 50 টাকা। একই কাটা ছুটি 300 গ্রাম 50, খেয়ে দেখে নিয়ে যাও। দেবো ছুটি, খেয়ে দেখো দানা।
দাও, খেতে হবে না তুমি দাও।
মাল যেমন ক্লিয়ার হয়, বেগুন রকেট বেগুন আছে আজকে।
বাজার হয়ে গেল, ঢুকি ভদ্রমহিলাকে ডাকি এবারে। কি গো, কি গো উঠেছো? বাবারে বাজার চলে এলো, এবারে খাবার দাবার খেতে হবে, ভদ্রমহিলাকে ডাকি। কি গো গাইড কি করে মিস্ত্রি তো চাইবেই যেতে আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজটা মানে কিছু হোক তারপরে চেঞ্জ করতে পারবে, ওই জন্য এমসিবি টাইপের সুইচ দিয়েছে, এটা এখন চেঞ্জ করবো, লাগাবো। তো এই যে ভদ্রমহিলাকে ঢুকি দেখেছি উঠছে, এটা এখন লাগাতে হবে এমসিবি সুইচ। ওঠো, এটা লাগাই আমি, তুমি খাবার দাবারগুলো খাও, রান্না বান্না করো। আবার বাজারে যেতে হবে, জানি একবারে হয় না, চাই আবার আনতে যাবো, এটাকে লাগিয়ে নি, ফিট করে নি। তো ওপরে ওই কাজটা করবো, তো মেনটা ফেলে দিই, মেনটা না ফেললে আবার মুশকিল আছে, ওই জন্য মেনটাকে সুইচটা অফ করে দিই, তারপর ওপরে গিয়ে কাজটা করি। যাই ওপরের কাজটা সারি। গেছে তো কারেন্ট বন্ধ হয়েছে পাখা?
হয়ে গেছে কাম তামাম। তো একটু চেক করে নিচ্ছি গরম হচ্ছে কিনা, লাইন আসছে দেখতে পেয়েছি, তো দেখে নি একটু। তো টোটালটাই এই যে চেঞ্জ করে দিয়েছে, এবারে ওই এমসিবি টাইপের সুইচটা করে দিয়েছে। কিছু হলে বলেছে শর্ট হলে পড়ে যাবে নিজের থেকে। এইদিকে রিশু এই যে বসে রয়েছে, ওদিকে রিম্পা উঠে গেছে, শুরু করে দিয়েছে নিজের একটু ত্বকের পরিচর্যা। তো যাই এখানটা দেখে নিয়ে তারপরে যাচ্ছি। Well done, well done.
ঘন্টা
এই দেখো খেতে বসেছে, জুতোখানা দেখো পাশে রেখে। আমি বললাম জুতোটা এখানে কেন রেখেছিলাম, কোলের মধ্যে নিয়ে বসে তারপরে খাও। হ্যাঁ হ্যাঁ, আর তো পাশে রেখেছো না, কোলে নাও, কোলে নিয়ে বসে বসে খাও। তো খেয়ে নি, খেয়ে নিয়ে আর রিশুকে পড়তে দিতে যাবো এক্ষুনি। পড়তে যাবে বলেনি কিছুতে যে ওর পড়া রয়েছে আজকে।
বলিনি।
সকালে একবার বলেছে, তারপর ভুলে গেছি আমি।
ওরকম ওরকম যা বলেছি তো একবারই বলেছে,
হ্যাঁ
হ্যাঁ, কালকে
ওইরকমই করে।
ঠিক আছে,
বলেছি মাকে, মা আমার বলে আজ নিয়ে ভুলে গেছে বলে।
তো খেয়ে নিয়ে ছেড়ে দিয়ে আসছি, আবার বাজারে যেতে পারবো, অনেক কাজ আছে।
ভুলে যাওয়ার জন্য।
এই যে রিশু রেডি, রিশুর বন্ধুও বেরিয়ে এসছে। চলে এসছি, রিশু এখন পড়তে এসছে।
এত দেরি?
হ্যাঁ বলেইনি, সকালবেলা একবার বলেছে, তারপরে আর আমরা মনে করিনি, আর ও মনে করায়নি। এখন বাজার টাজার করে এসে বলছি যে পড়তে যাবো। দাঁড়া চাবিটা নিয়ে যা, নাও দিয়ে দাও, যাও। আন্টিকে বলো, জিজ্ঞাসা করো না কটায় আসবো। এইদিকে ভদ্রমহিলা এখন রান্না করতে বসে গেছে। এই যে এত বাজার নিয়ে এসেছি, আবার ম্যাগি পাউরুটি সব নিয়ে এসেছি, মাখন টাখন।
এই পাঠিয়ে দিয়েছি মেসেজ।
এইদিকে এই যে মাছ আর তেল, তেলটা আমাকে দিয়ে দিল ফ্রিতে, বললো মাছ যখন নিয়ে যাচ্ছে এটাও নিয়ে নাও।
হ্যাঁ, ওই ফ্রি তেল নিয়ে করে
আর ওদিকে কি সেদ্ধ বসিয়েছে, কি বসিয়েছে ওটা?
ওখানটা চিকেন চিকেন চিকেন।
চিকেন ওদিকে বসিয়েছে, মোমো টোমো কি সব বানাবে। তো এদিকে টাইম হয়ে যাচ্ছে, রিশুকে নিয়ে আসি, তারপরে কথা বলছি তোমার সাথে।
টুপি পরেছো কিসের জন্য?
স্টাইল আমার হ্যান্ডসাম হাঙ্ক আমি। রিশুকে পড়ার থেকে নিয়ে এসেছি, আর নিয়ে আসে এই যে রিশু চলে এসেছে, এখন গাছ দেখছে, গাছ নেবে। তো এদিকেও গাছ আছে, এই দাদার দোকান থেকে নিচ্ছি গাছগুলো। ওখানে কিছু গাছ নিয়ে একদম ভার্মি টার্মি দিয়ে কম্পোস্ট টম্পোস্ট দিয়ে একদম রেডি করিয়ে নিয়ে যাবো, লাগাবো, কারণ কয়েকটা গাছ লাগবে বলছিলাম। তো এসে গেছি, গাছগুলো নিয়ে চলে এসেছি। বাট গাছগুলো একটু লাগিয়ে দিই, আজকে অনেক কাজ আছে আমার এখনও। গাছগুলো লাগাবো, তারপরে ওপরে রেলিংগুলোকে মুছতে হবে, সিঁড়ির রেলিংগুলোকে, তারপরে বাথরুম পরিষ্কার করতে হবে। আমাকে আদেশ দিয়েছে বাথরুমের সব দেওয়ালগুলো টাইলসগুলো পরিষ্কার করতে হবে, নাহলে আমাকে ছিঁড়ে খাবে। জানোই তো স্বামীদের অবস্থা, ভয় ডরে জীবনযাপন করতে হয়। আমাদের জম
এই গাছ তুলবো আরো ফ্রিতে।
কি কোথায় তুলবো? কোথায়? ওইখানে? ওইখানে তো হ্যাঁ তুলবো।
হ্যাঁ,
তো এই যে রিশু চলে এসছে, এদিকে ভদ্রমহিলা রান্না করছে।
বাহারি গাছ, বাহারি গাছ।
এ নাও তোমার মালপত্র।
ওই যে বলে না একটা কাজ ডবল ডবল করার আমার নামে দোষ দেয়।
হ্যাঁ তো যাই হোক, গাছগুলো লাগিয়ে নিয়ে আগে তাড়াতাড়ি চল। তো সব গাছ একদম এই যে লাইন দিয়ে সব দাঁড় করিয়ে দিয়েছি, সার দিয়ে জল দিয়ে ওদেরকে রোদ খেতে দিয়েছি। এখানে একটা রয়েছে, আর বাকি ছাতের ওপরে রয়েছে কয়েকটা, ছাতে দিয়ে দিয়েছি, না বাইনি ওগুলো ছাতেই রোদ খেতে দিয়ে দিয়েছি। আর রিশুর কোনো কাজ নেই, নেই কাজ তো খইবাজ, ওখানে বসে বসে গাড়ির পেছন থেকে ময়লা বের করছে। আর এখানে ভদ্রমহিলা রান্না করছে, কতদূর হলো দেখি, কতদূর হলো এখনো
রান্না হয়ে গেছে,
হয়ে গেছে? কি করেছো? এই কাতলা মাছের ঝোল হয়েছে, আর কি করবে বাকি সন্ধ্যের জন্য রেডি করছে শসা টোসাগুলো কেটে।
কাল ওই ইয়ে হয়নি, মাছের তেল করেছি।
মাছের তেল করে নিয়েছো? বাবা, মাছের তেলও করে নিয়েছে, অসাধারণ মাছের তেল, I like. তো যাই হোক, এই যখন শসা টোসা কাটছে সন্ধ্যেবেলার রান্না করার জন্য।
আরে এইটাকে একটু এ করতে বলছিলাম।
এখন জল চলে গেছে, জল নেই।
আরে ওই গামলার জলে করে দাও না, এটা তেল চিটে হয়ে গেছে। আর এই প্যাকেট
আমি তো এখন রেলিং মুছবো, বাথরুমগুলো পরিষ্কার করবো, সব একসাথে হয় না। আমার শরীরটা শরীর, এতগুলো গাছ নিয়ে সব রেডি করলাম, হ্যাঁ সকাল থেকে দৌড়ে বেড়াচ্ছি, কাজ করো।
কেন হয় না? সব পারবে। তোমাকে অত গাছ কে বলেছে এখন আনতে? দৌড়ে বেড়াচ্ছ নিজেরই ইচ্ছা।
তো যাক এগুলো হোক, আমি এখন রেলিংগুলো মুছি, বাথরুমগুলো ধোবো।
সাইডগুলো কাটবো তো, সাইড আর পিছন, বাস হয়ে গেছে।
হ্যাঁ, সাইড পিছন। হ্যাঁ
চলো
বলে দিয়েছো কীভাবে চুল কাটতে হবে? তো না পাঠিয়ে তো তুমিই কেটে দিতে পারো।
হ্যাঁ, আমি কাজ করছি, এই যে।
হ্যাঁ, যখন এত কিছু জানো কীভাবে চুল কাটবে না কাটবে। তো যাই হোক, এখন প্রচুর কাজ বাজ করে এলাম। আর এদিকে ভদ্রমহিলা এই যে মোমো করবে, তার জন্য চিকেনগুলো সব ছিবড়ে শুদ্ধ বের করেছে, ওদিকে সব কেটে কুটে নিয়েছে। তো রিশুর চুলটা কাটতে যাই, আমিও চুলটা কাটতে যাই, অনেকদিন চুল কাটা হয়নি দুজনের, তো চুলটা কেটে এক্ষুনি আসছি।
এই তো চললাম চুল।
ভদ্রভাবে চুল কাটবে।
এটা আমার চুল আমার।
ঠিক আছে।
আমি আর রিশু ওদিকে চুল কাটতে চলে গেছি, আর এও মনের সুখে দেখেছে একেবারে ফাঁকা বাড়ি, কারণ আমি তো হচ্ছে একেবারে কি বলবো শত্রু নাম্বার 1। তো শত্রু এখন বাইরে রয়েছে, তো কাজটা এই সময় এগিয়ে নিই, তোর মাথা খারাপ করার মতো কেউ নেই ঘরে। তো যাই হোক, ও নিজের মতো নিজের সব যা সবজি টবজি কেটেছিল সব নিয়ে একেবারে কড়াইতে দিয়ে যেমন যেমন পদ্ধতিতে এগিয়ে দিতে হয় মানে এই মোমোর রান্নাগুলো, তো ঠিক তেমনভাবেই আস্তে আস্তে করে ঝটপট ঝটপট করতে করতে রান্নাগুলোকে এগিয়ে নিচ্ছে। আমরাও চুল কেটে এক্ষুনি চলে আসছি।
তো চুলফুল কেটে চলে এসেছি, স্নান করতে গেছে রিশু ওপরে, আমি গাছ টাছগুলো সব ঢুকিয়ে দিলাম, স্নান করতে যাবো আমিও।
কি অবস্থা!
আর এইদিকে একদম চিকেন মোমোর জন্য এই যে সব তৈরি করেছে। এদিকে এটা কি করবে শসা দিয়ে এখন খাবার?
স্যালাড দুপুরে।
ও, আর এদিকে এই যে স্যুপ করেছে দেখো, ওয়াও লেভেলের হচ্ছে। আর ওইটা কি?
ওইটা মেয়োনিজ দিয়ে স্যান্ডউইচে মাখবো। ছেলে এত কুচু কুচু করেছে যে জল ছেড়ে দিয়েছে।
ও, আর এটা কি মোমো হবে?
হ্যাঁ,
তো যাই হোক, সব ও স্নানটা করে এলে আমি স্নান করতে যাবো। আর মশা ফোসা ঢুকছে বলে যেন বন্ধ করে দিলাম সব।
যাই হোক, মোমো স্যুপ ওদিকে তৈরি হয়ে গেছে। এবারে মোমোগুলোই শুধু বানাতে দেরি রয়েছে। তো তার আগে কী করছে, আমরা তো ওদিকে স্নান করতে চলে গেছি, খেতে খেতে বসে গেছি। এবার রিম্পাও খেয়ে নিয়েছে। এবার তার মধ্যেই বাসন টাসনগুলো পড়েছিল, সেই বাসনগুলো দেখো দেখো কাঁড়ি করা বাসন, তো সেই বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছে।
সব কামছো।
তো চলে এসেছি আবার। এই যে ভদ্রমহিলা এখন স্নান টান করে এসছে, এসে এখন দেখো তোয়ালে মেলছে কোথায়। মেয়েকে এখন মুখটুকে ক্রিম টিম লাগাবে। আর এই যে রিশু শুয়ে রয়েছে। তো এখনই স্নান মান করে এলো, এখন রেডি হয়ে এবারে আবার রান্নাঘরে ঢুকবে মোমো তৈরি করতে।
ওই করি আমি, শুধু ওই করি
কে করতে বলেছে? আমি বলেছি না রিশু বলেছে? কে বলেছে?
বলেছি।
হ্যাঁ, নিজে করবে, আবার আমাদেরকে কথা শোনাতেও ছাড়বে না।
ঘরের একটা কাজ যদি তোমাকে বলি সে কাজটাও তো ঠিক করে করতে পারো না, অকাজের কাজ করবে।
ঠিক আছে। ও মাই গড, এত কিছু সকাল থেকে করলাম, সবাই দেখতে পেলো।
গ্রাম থেকে
স্যুপটা কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ স্যুপ। খাবার সময় খাচ্ছিলাম আর স্যুপও খাচ্ছিলাম আমরা। তো যাই হোক, রেডি হোক, তারপরে এখন মোমোটা আবার ওখানে ঢুকবো হেসেলে।
কোন কুক্ষণে যে আমি এই ঘরে এসেছি আর এদের পাল্লায় পড়েছি।
এই ডায়লগটা কি শুধু ওর না তোমাদের সকলের? তো একদম রাত্রে চলে এসেছি, অসাধারণ হয়েছে। আমরা আবার খেতে বসে গেছি, ভদ্রমহিলা খাচ্ছে, এখানে ভদ্রলোক খাচ্ছে, আর এই যে মোমো, ঠিক আছে। তো খাচ্ছি আমরা, অসাধারণ হয়েছে। মা খেয়ে নিয়েছে ওপরে।
ধারণের ধারণের ধারণ।
মানে মোমো শেপ দেখলে হয়তো মানে চায়নারা রেগে যাবে, ঠিক আছে, কোরিয়ানরা রেগে যাবে। শেপ যেমন হোক না কেন, শেপ আমরা করেছি, ঠিক আছে।
এটা এরাই বানিয়েছে।
অসাধারণ অসাধারণ শেপ, কোনোটা এরকম, ঠিক আছে, কোনোটা হচ্ছে সমোসা, হ্যাঁ, কোনোটা হচ্ছে আবার গোল,
মোজা এই যে, এই যে, হ্যাঁ দেখা, এই যে,
কোনোটা হচ্ছে গোল, ঠিক আছে, কোনোটা সমোসা, দেখো পুরো সমোসা, মোটু পাতলু সমোসা, ঠিক আছে।
হ্যাঁ, এই দুজনের গাছ।
কিন্তু খেতে অসাধারণ হয়েছে। শেপটা হয়তো আনতে পারিনি আমরা, কিন্তু মানে রিম্পার কোমর টোমর ব্যথা হয়ে গেছে, একটু হাত মিলিয়ে আমরা করছিলাম, তো আমাদের যেটা মনে হয়েছে সেটা করেছি, কিন্তু অসাধারণ হয়েছে।
এই আমার।
তো চলো খেয়ে দিয়ে নিলাম, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা চলো ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।
চালাবো চালাবো।